দিব্যভরণ সংযুক্তং ধায়ে সিদ্ধি প্রদায়িনী।
হঠাৎ করে বেরিয়ে পড়লাম কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো দেখার জন্য।
ওং বিজয় নমঃ। ওং লোহিতাঞ্জন সংকাশ দ্বিভুজং খঞ্জলখানং কটাক্ষ বিসুপ্রতিপা অঞ্জনাঙ্গিনং লোচনোচ্চাম দিগম্বর পরিধানাং নানারত্ন বিভূষিতাং ধ্যায়েতাৎ বিজয়া নিত্যং সর্বসিদ্ধি প্রদায়িনী।
এই পুজো পঁচাত্তরতম বর্ষ উদযাপন করছে কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব। আলোয় খুব সুন্দর করে সাজানো, অসাধারণভাবে সাজানো হয়েছে এই পুজোর মণ্ডপ, মণ্ডপে যাওয়ার রাস্তা। এবারের পুজোর তাদের ভাবনা সংবিধানের অধিকার, সংবিধানের অধিকার।
দুর্গে মহাভাগে পবিত্রা রোপণং কুরু তব স্থানমিদং মর্তে শরণং তা বজ্জমহং।
কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব।
এই সংবিধানের অধিকার।
দেখছেন কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজোর মণ্ডপ ও সাজসজ্জা সত্যি অসাধারণ। আগেও বলেছি, আবার বলবো, এবছরের তাদের ভাবনা সংবিধানের অধিকার।
প্রভাব বিস্তার। পলাশী এবং বক্সারের যুদ্ধে জয়লাভের পর ধীরে ধীরে ভারত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীনে চলে যায়। আঠারোশো।
মণ্ডপের মধ্যেই স্ক্রিনে যে ভিডিওটি চলছে সত্যি অসাধারণ। আর পুজো কমিটি সত্যি উদ্যোক্তারা প্রশংসার দাবি রাখেন। আপনারা দেখছেন কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। মণ্ডপের মধ্যেই যে তথ্যচিত্রটি দেখানো চলছে সত্যি অসাধারণ। বিশেষ কারণবশত ওই ভিডিওটির অডিও বন্ধ রাখা হলো। মণ্ডপে গেলেই ওই ভিডিওটি দেখতে পাবেন। আপনারা দেখছেন কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপ, প্রতিমা ও সুনিপুণ সাজসজ্জা, অসাধারণ উপস্থাপনা।
একটি সম্পূর্ণ সুনিপুণভাবে তথ্যনির্ভর মণ্ডপ। দেখছেন সংবিধানের অধিকার, কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব। কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসব। আপনারা দেখছেন কাদাপাড়া সার্বজনীন দুর্গোৎসবের পুজো, প্রতিমা ও মণ্ডপ। সত্যি অসাধারণ সাজসজ্জায় সজ্জিত। সুনিপুণভাবে শিল্পীরা নতুন ভাবনায় এবারের পুজোর মণ্ডপ তৈরি করেছেন। সংবিধান ও তার অধিকার, সংবিধানের অধিকার। আর যে কথা না বললেই নয়, মণ্ডপের মধ্যেই স্ক্রিনে, টিভির স্ক্রিনে ভেসে উঠেছে ঐতিহাসিক দিনের, ঐতিহাসিক যুগের নানা ঘটনা, সংবিধানের অধিকার। ওই ভিডিওটি খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। মণ্ডপের মধ্যে যে ভিডিওটি দেখছেন, ওই ভিডিওটির ভয়েস ওভার দিয়েছেন সোমনাথ ভট্টাচার্য, থিম মিউজিক করেছেন নীলাকাশ রায় বাবাই। ওই ভিডিওটির কনসেপ্ট এবং স্টোরি ও ডিরেকশন দিয়েছেন সঞ্জীব রায়চৌধুরী।
এক সেনা দল গঠন করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। সেই দিন থেকে ভারত ছাব্বিশে জানুয়ারি দিনটি জয় বাংলা।
এবছরেও সেভাবেই আপনারা আমাদের সহযোগিতা করবেন। বহু মানুষ ইতিমধ্যে আমাদের প্রতিমা দর্শন করে গেছে।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।